আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এই তো নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। জানি না মানে ভিডিওটা দিতে চাই নাই, পরে ভাবলাম না ভিডিওটা আপলোড করে ফেলি। এখানে আমি ইফতারের জন্য খাবার রেডি করতেছি। এখানে হালিম আমি আগে রান্না করা ছিল, একটু ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আমি একটু ভাবলাম যে আর একটু মজা করে বানিয়ে ফেলি, ডেকোরেশন করা হবে আর একটু মজাও লাগবে। আমার আগের দিনে একটু জাল কম হয়েছিল, তাই ভাবলাম আজকে যদি একটু জাল দিয়ে খাই তাহলে ভালো লাগবে। আর ইফতার পরে এরকম খাবার হলে তো কোনো কথাই নেই। হালিম আমার মনে হয় কখনো কখনো আমি ইফতার বাদে আমি চটপটি বা ফুচকা এসব বানিয়ে খাই। যাই হোক, এগুলো তো আর খাওয়া যাবে না, সারাদিন রোজা রাখার পরে পেট খারাপ করবে। এমনিতে আমরা সবাই অসুস্থ ছিলাম, অসুস্থতার মাঝে দিনকাল কাটতেছে, একজন পর একজন অসুস্থতা লেগেই আছে। এখানে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। আর এই তো রান্না বান্না চলতেছে বাচ্চাদের নিয়ে। ওইদিকে আকসা কান্নাকাটি করতেছে, ওর শরীরটা তেমন ভালো না। দেখা যায় যে আমি একটু একটু করে কাজগুলা মানে তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে রেখে দেই, যাতে আমি ইফতারের আগে তাড়াহুড়া না করতে লাগে। এখানে আমি জোহরের পরে খিচুড়িটা রান্না করে রেখেছিলাম, জাস্ট এখন একটু হালকা আছে গরম করে নিতেছি। এখানে আমি টুকটাক কাজ এগিয়ে রেখেছিলাম। আমি আগে থেকে চানাটা রান্না করে নিয়েছি, ভিডিও করি নাই, তাড়াহুড়ার মাঝে করেছি। আর এই তো আস্তে আস্তে ইফতার রেডি করতেছি। আমি সবসময় চেষ্টা করি খাবার টেবিলটা সুন্দর করে ডেকোরেশন করে দেওয়ার জন্য, যদি দেখতে ভালো লাগে। খাবারটা যেরকমই হোক না কেন, যদি দেখতে ভালো না লাগে তাহলে খেতে তো ভালো লাগবে না অবশ্যই। তাই আমার রান্না তেমন মানে ভালো না, যতটা পারি চেষ্টা করি যে রান্নাটা ভালো হওয়ার জন্য। জানি না কেমন হয় না হয় জানি না, নিজের রান্না তো নিজে খেতে ভালোই লাগে। এখানে আমার মানে সব কিছু গোছানো শেষ, দেখলাম যে ওরা কী করতেছে। ওরা এক একজন এক একটা নিয়ে ব্যস্ত। দেখেন তো আকসা ওর বাবা মোবাইল দেখছে, ওইদিকে আদিয়ান টিভি দেখতেছে আর বলতেছে আম্মা আমার একটা দাঁত উঠে গেছে। ও সবসময় চিন্তায় থাকে ওর দাঁত উঠতেছে কি না। আলহামদুলিল্লাহ আমার আদিয়ানের একটা একটা করে দাঁত উঠতেছে, আমি খুবই খুশি, আদিয়ানও খুশি। আমরা মা ছেলের দুজনেই প্রতিদিন গণি কটা দাঁত উঠতেছে। ওইদিকে আমি সবাইকে নিয়ে চলে আসলাম ইফতারের টেবিলে। আদিয়ানকে তো জোর করে নিয়ে আসছি যাতে একটু দেখে শিখে। আর এই তো ইফতার করে আমি তারাবি শেষ করে চলে আসলাম রান্না করতে। আগে থেকে এই মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, আকসার জন্য একটু টক রান্না করব, ও টক পছন্দ করে, আমিও অনেক বেশি টক পছন্দ করি, তাই আমি মনে করি আমার টক না হলেই না হয়। এখানে আমি শর্টকাট সার্ডিন মাছ রান্না করব। আগে থেকে আমাদের ঘরে রান্না করা ছিল, আরে ভাবলাম যে একটু হালকা পাতলা কিছু করে নিলেই হবে। আর আমার সার্ডিন মাছ খেতে অনেক বেশি ভালো লাগে, জানি না কার কীরকম লাগে, আমার খেতে ভালোই লাগে। আর ওইদিকে আমি টকের জন্য ঝোল দিয়ে দেব, আর একটু বেশি করে ঝোল দেবো যাতে বেশি করে জাল খেলে ঝোলটা ঘন হবে। আমার মতে যে কোনো টক বেশি করে জাল খেলে টকটা অনেক বেশি মজা লাগে। ওইদিকে আমার মাছটা হয়ে গেছে, এই মাছটা হতে বেশি সময় লাগে না। ওইদিকে আমার টমেটো এন্ড বড়ই দিয়ে যে টক রান্না করেছিলাম ওটাও হয়ে গেছে, জাস্ট ধনেপাতা দিয়ে একটু সময় জাল খেয়ে নামিয়ে দেবো। আর এই তো ছিল আজকের আমাদের ছোট্ট একটা ব্লগ।
ওকে, তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।